অ্যাপ জানে ওই বাড়িতে 2 বছরের বাচ্চা আছে, কারণ প্রথমবার সে সবাইকে, ফ্যামিলি সবাইকে রেজিস্ট্রেশন করছে এবং ও বলে যে এই বাচ্চাকে আজকে 2 বছরে তার গ্রোথ কতটুকু হওয়া উচিত, সেই গ্রোথ মনিটরিং করবে। আপা বলতেছিলেন যে বাচ্চার স্পিচ ডিলে হচ্ছে। আমরা বলি যে এই মুহূর্তে আমি যেমন ছোটবেলায় নর্মাল ডেলিভারি হয়েছে, গ্রামে হয়েছি, আমার নানি দাদিরা আমার মাকে অনেক হেল্প করছে। আমার মা জানতো, জানার দরকার হয় না, নানি দাদি বলছে 2 বছরের বাচ্চা এটা করবে। আমাদের নানি দাদিরা অনেক বিচক্ষণ ছিল। এখন নানি দাদিরাও চাকরি করে, মারাও চাকরি করে, বিচক্ষণতার অবস্থা খুবই খারাপ। তাইলে আমি যদি ওই এটার মধ্যে আমি বলছি স্মার্ট নানি দাদি এখানে আছে, এ বলে কাকে কি করতে হবে। তাইলে এখন হচ্ছে যখন গেল 2 বছরের বাচ্চা কি হবে, আমার ওই বাসায় একটা প্রেগনেন্ট মা আছে, তার আজকে কত নম্বর চেক আপ, WHO বলছে 8টা চেক আপ লাগবে, আমরা বাংলাদেশ গভর্নমেন্ট বলছি 4টা চেক আপ দিব। কেন ভাই? আমার প্রতি মাসে হেলথ ওয়ার্কার যদি বাড়িতে যায় সে 10টা চেক আপ দিতে পারবে, 10 মাসের যেতে হবে। আমার 70 বছরের ওইখানে আমার বাবা আছে, তাকে ডায়াবেটিস চেক আপ দিতে হবে, হাইপার টেনশন চেক আপ দিতে হবে। এবং যাদের বয়স 30, এখন আপনারা দেখবেন গত সপ্তাহে একটা নিউজ আসছে 30 বছরের নিচে হাইপার টেনশন বেড়ে যাচ্ছে, রাইট? তার মানে কি, আমরা যদি প্রত্যেকটা মানুষকে শহরে হোক, গ্রামে হোক, কাজের প্লেসে হোক, রেগুলার হেলথ চেক আপ দিতে পারি, এই স্বাস্থ্যকর্মী প্রতি মাসে প্রতি বাড়িতে যাবে, ডেইলি 20টা বাড়ি ভিজিট করবে, মাসে 500 বাড়ি ভিজিট করবে। চিন্তা করেন তো, সারা বাংলাদেশে 4 কোটি ফ্যামিলি আছে, 4 কোটি ফ্যামিলি, শহরে হোক গ্রাম হোক বাড়ি বাড়ি গিয়ে সেবা দিবে। তাহলে কি সবার ডেটা চলে আসবে? শুধু হেলথের ডেটা না, এখানে আমি 102টা ডেটা ক্যাপচার করি, ওই বাড়িতে তাদের ইনকাম লেভেল কত, সেখান থেকে আমি জেনে যাব তার কি ওষুধ ফ্রি দেওয়া দরকার না ফ্রি দেওয়া দরকার না, ওই বাড়িতে তাদের বাড়িতে ভেজিটেবল চাষ করে কিনা, ভেজিটেবল চাষ করলে নিজের ভেজিটেবল চাষ করলে তো কিছু খাবে, নিউট্রিশনের ব্যবস্থা হবে, রাইট? ওই বাড়িতে কেউ বেকার আছে কিনা, তাহলে তার স্কিল ডেভেলপমেন্ট করতে হবে, রাইট? এই যে প্রত্যেকটা জিনিস এরকম 102টা ডেটার মাধ্যমে আমরা প্রায় বাংলাদেশের 63টা ইউনিয়নে এই মডেলটা চালু করছি। এবং এখানে ইউনিয়নে যে সেন্টার আছে, ইউনিয়ন সেন্টার হবে জিপি সেন্টার। এখানে একজন ডাক্তার থাকবে, একজন নার্স, একজন মিডওয়াইফ, দুইজন মিডওয়াইফ এবং আরো লোকজন থাকবে। টোটাল ওই ইউনিয়নে প্রায় 17 জন মানুষ মিলে পুরো 6-7 হাজার ফ্যামিলির স্বাস্থ্যসেবা এনশিওর করবে। এবং এখানে ডাক্তারের কাছে যখন আসবে, ডাক্তার 10 মিনিট ধরে কথা বলবে, টেকনোলজি হিসাব রাখবে যে কতক্ষণ সে ডাক্তার রোগীর সাথে কথা বলছে। আমরা বলি কি ডাক্তার 2 মিনিট বেশি সময় দেয় না, ঠিক না? এখানে যখন সে ডাক্তারের কাছে যাবে সবকিছু ডিজিটালি হবে এবং সে সবকিছু জানবে। এবং 7 থেকে 10 দিন পরে আপনি অসুস্থ হওয়ার পরে আপনাকে অটোমেটিক কল করবে, আপনি কি সুস্থ হয়েছেন। আপনাদের যদি এই মডেলটা দেখার আগ্রহ থাকে, আমরা ঢাকার বাহিরে 65টা ইউনিয়নে এই মডেলটা ইমপ্লিমেন্ট করছি, ঢাকাতে 60টা লোকেশনে করছি। আপনারা উত্তরা দক্ষিণখানে আমাদের একবারে লেটেস্ট যেটা আছে সেখানে যাবেন, দেখে আসবেন। আপনাদের এখন মনে হইতে পারে এই মডেল করতে হলে তো অনেক টাকা লাগবে, রাইট? এই মডেল করতে অনেক টাকা লাগবে না।
আমরা আমাদের সরকারি যে ভাইয়ারা অনেক কিছু বললো, যেটাই করতে যাবেন বলবে যে টাকা নাই, টাকা ছাড়া হবে না। টাকার কোনো সমস্যা নাই। আমি এই মডেলের গত 10 বছরে ফাইন্যান্সিয়াল অ্যানালাইসিস করছি, গ্রামে লাগবে $1, $1 per family per month. তার মধ্যে শুধু ওষুধটা ইনক্লুডেড না, ভ্যাকসিন ইনক্লুডেড না, আর ফ্যামিলি প্ল্যানিং কমিটি ইনক্লুড না, কারণ এই তিনটা তো সরকার যা যতটুকু দেয়। তাহলে বাকিটার মধ্যে কি ডাক্তার হইতে 17 জন বলছি না, 17 জনের বেতন, facility management, technology management, utility bill সব কিছু দিয়ে মাত্র $1 হচ্ছে গ্রামে। শহরে হচ্ছে $3 লাগে, কারণ শহরে আমার একই সেন্টারে 4 জন করে ডাক্তার লাগবে, কারণ শহরের মানুষের চাহিদা ডিফারেন্ট, কেউ সকালে আসবে, কেউ রাতে আসবে, এই জন্য 2 শিফট লাগবে শহরে। এই পুরো মডেলটা $1 হচ্ছে গ্রামে আর $3 হচ্ছে শহরে। তা আমাদের গ্রামে মানুষ থাকে 2 কোটি 70 লক্ষ ফ্যামিলি, আর শহরে থাকে 1 কোটি 30 লাখ ফ্যামিলি। দুইটাকে যোগ করলে টাকা লাগে হচ্ছে 10,000 কোটি। অনেক বেশি টাকা মনে হয়? অনেক বেশি টাকা না, অনেক বেশি টাকা না, কিন্তু এটা কিছু না। এবং এই টাকা কেমনে পাওয়া যাবে সেই ব্যবস্থা আমরা বের করছি। আচ্ছা, আমরা যে সবাই যে মোবাইল ইউজ করি, ডেইলি যদি আমার মোবাইল থেকে একটা টাকা করে নিয়ে যায় স্বাস্থ্যের জন্য, আপনি কি মাইন্ড করবেন? ডেইলি 1 টাকা, ডেইলি 1 টাকা আমার মোবাইল থেকে নিব, তাহলে কত টাকা হয় জানেন? ডেইলি 1 টাকা নিলে বাংলাদেশে 19 কোটি মোবাইল ফোন আছে, সিম আছে। ডেইলি আমি ধরে নিলাম যে আপনার এত মোবাইল ফোন কিছু অ্যাক্টিভেট না, সেখান থেকে আরো কমাইও যদি ফেলি, একবারে মিনিমাম যদি করি, সেখানে ডেইলি 1 টাকা করে নিলে 7,000 কোটি টাকা উঠে। কিচ্ছু না, খুব সিম্পল। আমরা একটা পলিসি করতে পারি, বিটিআরসি কে বলতে পারি যে ভাই, যেই আজকে মোবাইল ইউজ করবে তার থেকে একটা টাকা আমি নিয়ে নিব। এটা মোবাইল কোম্পানি কাকে দিবে? আমাদের হেলথ ফান্ড, সর্বজনীন স্বাস্থ্যসেবা ফান্ডে দিয়ে দিবে। সর্বজনীন স্বাস্থ্য ফান্ডে দিয়ে দিলে আমার 7,000 কোটি হয়ে গেল। আর বাকি 3,000 কোটি টাকা আমাদের টোবাকো ট্যাক্স যদি বাড়াই দেয়, সুগারি বেভারেজ ট্যাক্স যদি বাড়াই দেয় কিছুটা, ওইখানে 10% এক্সট্রা ট্যাক্স বাড়াই দেয় স্বাস্থ্যের জন্য, 10টা উঠে গেছে। এবং এই 10,000 কোটি টাকা দিয়ে সারা বাংলাদেশে 6,000 ক্লিনিক হবে, 4,500 ইউনিয়নে 4,500 জিপি সেন্টার, আর আরবান এলাকায় ঢাকা, চিটাং, রাজশাহী, খুলনা মিউনিসিপ্যালিটি এরকম করে 1,500 ক্লিনিক করে 6,000 ক্লিনিক যদি আমরা করতে পারি, তাহলে সবার জন্য সাংবিধানিক রাইট স্বাস্থ্যসেবা, স্বাস্থ্যসেবা ফ্রি, এবং এটা করা সম্ভব। এটা বাস্তবে 100টার বেশি ইটারেশন আমরা করে দেখাইছি, এবং আপনারা জেনে খুশি হবেন আমাদের এই মডেল এখন ইন্ডিয়াতে পাইলট শুরু হবে। কিন্তু এই দেশে আমরা করতে গেলে আমাদের অনেক বাধার সম্মুখীন হয়, কারণ আমাদের সবার মধ্যে দেশের জিনিস ভালো না। ডক্টর ইউনূস স্যারকে কিন্তু এই দেশের মানুষ প্রথমে অ্যাকসেপ্ট করে নাই, যখন আমেরিকা অ্যাকসেপ্ট করছে তখন আমরা বুঝছি না ইউনূস স্যার তো ভালো। ঠিক আমার অবস্থাও তাই হচ্ছে আর কি। সো আমি সবাইকে বলবো, আমরা আমাদের এলাকায় নিজ দায়িত্বে সামাজিক আন্দোলন শুরু করি। সরকার যদি